তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাস স্ট্যান্ড এসে পৌঁছালাম। তো এখানে যে কটা দেখতে পাচ্ছেন সব বাঁকুড়ার বাস দাঁড়িয়ে আছে। ওই সাইডটা আছে মেদিনীপুর আছে, পূর্ব পশ্চিম দুটোই। তো আমাকে এখন বাস খুঁজতে হবে। কুশমুড়ি যাবে, বড়মা সাউন্ড, বিষ্ণুপুর, রসুলপুর।
এই যে পাত্র সাহেব, পাত্র সাহেব, পাত্র সাহেব।
হ্যাঁ, কুশমুড়ি কোনটা বলছো গো? এটা কুশমুড়ি যাবে?
লাইট জ্বলছে, ফ্ল্যাশ।
আমি বলছি আমি পাঁচজনে বলছি আর তুমি একা বলছো, কোনটা বিশ্বাস করবে না?
একটা মাল আছে, নিয়ে নাও। এসো এসো, এখানে দিয়ে দেবো। কোনখানে রাখবো দাদা? ড্রাইভারের সামনেটা।
এই গলিটা ঢুকে দাও, এই গলিটা ড্রাইভারের পাঁচটা।
এটা এখানে রাখছি, এখানে ধরে যাবে, এখানে ঝাঁকুনিটা কম হবে। তো পিছনেও অনেক লাইনে বাস আছে, এগুলো সব ছাড়বার সময় হয়ে গেছে। পেছনে যেগুলো আছে সেগুলো সব এখন রেস্টে আছে। অনেক বড় বাস স্ট্যান্ড আমাদের হুগলি লাইনের বলুন, মেদিনীপুর লাইনে বলুন, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, টোটাল বাস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর অনেক অনেক বড় বাস স্ট্যান্ড এখনও অনেক আছে। তো আমাদের একটা বাস স্ট্যান্ডও হয়নি, আমাদের দুটো মোট বাস স্ট্যান্ড আছে। এটা হচ্ছে উল্লাস, যেটা আলিশা বলা হয়, আর একটা আছে আপনার নবাবহাট আছে। তো দুটো টোটাল বাস স্ট্যান্ড আছে আমাদের বর্ধমান থেকে সমস্ত বাঁকুড়ার সমস্ত লাইন, মেদিনীপুর সমস্ত লাইন, হুগলি ডিস্ট্রিক্টের সমস্ত লাইনের বাস পাওয়া যায়। তো বড়মা সাউন্ডের ডেকটার টেস্টিং ভিডিও দেওয়া হলো না, ছাড়া হলো না। তো একবারে 17 তারিখে ফিল্ডে আছে, তো ফিল্ডের ভিডিও তো তখন দেখাবো। তো তো আপনারা যারা ডেক বা প্রেসার বোর্ড বা ক্রস ওভার বা কম্পিটিশন করবার মতো ডেক হাই কোয়ালিটির, তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা ততক্ষণে দেখতে থাকুন debashis audio system পূর্ব বর্ধমান থেকে। তো আমি এখন বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে রোডে যাচ্ছি, মেন রোডে, যেখানে আমি বাস ধরে বাড়ি যাব। এখানে জাস্ট বাসে চাপাতে এসেছিলাম, সেটাও একটু ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি মেন রোড, তো এখানে বাস ধরে, তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।